আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। লাইভের যে ভিডিও কোয়ালিটি রয়েছে সেখানে একটু অস্পষ্ট থাকতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং যারা লাইভে আছেন বা থাকবেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় যারা লাইভ দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকের যে টপিক্সটি রয়েছে সেই টপিক্সে হচ্ছে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান যুক্ত হচ্ছেন এবং নিয়োগ হচ্ছে, সেই সম্পর্কে মার্কেন্টাইল ব্যাংকের একটি ডাটা আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়া বিগত দিনগুলোতে অনেক গুরুত্বপূর্ণ ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ হয়েছেন নতুন করে এবং পরবর্তী সময়ে নিয়োগ হবেন, সেগুলো পর্যায়ক্রমে হবে। এবং এই সিস্টেমটি মূলত ব্যাংকের নিয়ম এবং সেখানে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন গাইডলাইন অনুযায়ী চলতে হয়, সেই হিসাবে নতুন নতুন পদায়ন হচ্ছে, নতুন নিয়োগ হচ্ছে, সে সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া যদি সুযোগ পাই, সময় পাই, তাহলে শেয়ার বাজারের কিছু নিউজ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি অনেকেই যুক্ত হবেন। সেখানে বেশিক্ষণ থাকবো না, যারা যুক্ত হবেন লাইভে থাকাকালীন অনেক কমেন্ট করতে পারবেন এবং সেখানে কমেন্টের পাশাপাশি লাইক করে এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। সেখানে সরাসরি দেখছেন আমি আছি সিলেট বিভাগের Moulvibazar জেলার Kulaura উপজেলায়। সেখানে Kulaura পৌরসভায় এক গ্রেড পৌরসভা, সেখানে দক্ষিণ বাজারস্থ মার্কেন্টাইল ব্যাংকের এজেন্ট আউটলেটে রয়েছে। আমার সাথে আউটলেট ম্যানেজার রয়েছেন। তাছাড়া অনেক সেখানে দক্ষিণ বাজারস্থ যে মনসুর রোড রয়েছে, অর্থাৎ Bhukshi Moil রোড, নবাবগঞ্জ রোড রয়েছে, সেখানে Kulaura থানা এবং দক্ষিণ বাজার জামে মসজিদ রয়েছে, সেই জামে মসজিদ এবং দক্ষিণ বাজার থান, সেখানে Kulaura থানার মধ্যবর্তী যে রোড রয়েছে সেখানে রয়েছে। সেই রোডটি মূলত Moulvibazar হয়ে বড়লেখা জুড়ি গিয়েছে। এই জুড়ি রোড বা মূল রোড রয়েছে, সেই রোডের পাশেই রয়েছে। সো অনেকেই পরবর্তী সময় দেখবেন যে টপিক্সটি নিয়ে আপনাদের সামনে কথা বলছি, হয়তো টপিক্সটি একটু ভিন্ন, সবার হয়তো এই টপিক্স নিয়ে জানার আগ্রহ কম রয়েছে। তারপরে আমি মূল টপিক্সে চলে আসছি, সেখানে আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 সালের একটা নিউজ। তা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হলেন আনোয়ারুল হক। সেখানে শেয়ার বিজের যে তথ্য রয়েছে sharebiz.com থেকে .net থেকে আপনাদের তথ্য দিচ্ছি। সেখানে 1 তারিখের নিউজ। সো সেখানে দেখতে পাচ্ছেন নিউজটি আমি পড়ে আপনাদের একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। Mercantile Bank PLC এর উদ্যোক্তা পরিচালক মোহাম্মদ আনোয়ারুল হক ব্যাংকটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সো এখানে দেখতে পাচ্ছেন, আজ 1 সেপ্টেম্বর 2024 ব্যাংকের পরিচালনা পর্ষদের 448তম সভায় সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত হয়। সো ইতিপূর্বে তিনি ব্যাংকের ভাইস চেয়ারম্যান, নির্বাহী কমিটির চেয়ারম্যান ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন যে দায়িত্বে ছিলেন, সেখানে দেখতে পাচ্ছেন নির্বাহী কমিটির চেয়ারম্যান এবং ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান ছিলেন, পাশাপাশি ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। সো অনেকের জানা আছে, তারপরেও আপনাদের সামনে আজকের ডাটাটি আপনাদের সামনে তুলে ধরছি। মূলত সেখানে হয়তো ব্রাইটনেস কম, আপনাদের সামনে যে তথ্যগুলো দিচ্ছি মূলত হয়তো আলো কম থাকার কারণে একটু অস্পষ্ট দেখাচ্ছে। ইঞ্জিনিয়ার আনোয়ারুল হক লিভিং প্লাস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন, আছেন। তাছাড়াও তিনি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও ব্যবসায়ের সাথে যুক্ত আছেন। ব্যবসা বাণিজ্যের বাইরেও তিনি সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত। তিনি Gulshan club limited, Dhanmondi club limited এবং উত্তরা মডেল ক্লাব লিমিটেডের সদস্য। অর্থাৎ মার্কেন্টাইল ব্যাংকের সেখানে যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ওনার ডাটা আপনাদের সামনে তুলে ধরেছি। যারা দেখতে মিস করেছেন আশা করি পরবর্তী সময় দেখে নেবেন। সেখানে মাইক্রোফোন ছাড়া আপনাদের সামনে চলে আসছি। সেখানে হয়তো লাউডলি কথা বলতে হচ্ছে, সেজন্য একটু কষ্ট হচ্ছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শারীরিক অবস্থা ভালো নয়। আপনাদের অফিস একটু দেখানোর চেষ্টা করছি, সেখানে আপনার সাথে থাকবেন। অফিস দেখলে হয়তো একটু ভালো লাগতে পারে। সেখানে দেখতে পাচ্ছেন মার্কেন্টাইল ব্যাংকের একটা এজেন্ট আউটলেট, অর্থাৎ Agent Banking যে ডিভিশনের নিয়ন্ত্রণাধীন। সেখানে মার্কেন্টাইল ব্যাংকের যে Kulaura পৌরসভার মধ্যে যে আউটলেট রয়েছে সেই আউটলেটটি টেক ব্রাঞ্চ হচ্ছে Moulvibazar, অর্থাৎ Moulvibazar শাখা থেকে সেখানে নিয়ন্ত্রণ হয় এবং হেড অফিস থেকে সেখানে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেওয়া হয় বা বিভিন্ন তদারকি হয়ে থাকে। সো আপনাদের সামনে আবার চলে আসছি। অনেকেই জয়েন করেছিলেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আরো কিছু নিউজ দেখানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। সেখানে শুধু এখানে শেয়ার বাজার রিলেটেড যে তথ্য আপনাদের সামনে দিচ্ছি আমি Shiddiqur Rahman, সেখানে আপনারা অনেকেই জানেন, সো সেখানে নতুন করে আপনাদের সামনে পরিচয় দিচ্ছি না, মূল টপিকসে যাওয়ার চেষ্টা করছি। শেয়ার কিনবেন বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স পরিচালককে নিয়ে নিউজ রয়েছে। তাছাড়া রয়েছে ডিএসইতে গত সপ্তাহে দৈনিক গড় লেনদেন 27% বেড়েছে। তাছাড়া ঘুরে দাঁড়িয়েছে পুঁজিবাজার নিয়ে নিউজ, সেখানে শেয়ার বিজে দেখতে পাচ্ছেন এবং শিরোনামের মধ্যে অন্যতম একটা শিরোনাম রয়েছে সাপ্তাহিক লেনদেনের 9% ব্রিটিশ আমেরিকান টোবাকোর। সো এখানে ন্যাশনাল হাউজিং ফাইন্যান্সের ঋণমান AA- ও ST2। তাছাড়া যে খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজের শেয়ার দর 29% বেড়েছে। অর্থাৎ যে শেয়ার বাজারের যে শেয়ারের দাম বেড়েছে সেই নিয়ে বিভিন্ন ধরনের নিউজ রয়েছে। তাছাড়া দ্বিতীয় প্রান্তিকে বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্সে ইপিএস বেড়েছে, অর্থাৎ আর্নিং পার শেয়ার। সেখানে আপনারা ইপিএস এর মিনিং জানেন, আর্নিং পার শেয়ার, অর্থাৎ ইপিএস বলতে আপনাদের যে বিষয়টি জানার হয়তো অনেকের জানা রয়েছে যে আর্নিং পার শেয়ার বলতে যে শেয়ারগুলোর যে গড় প্রতি যে আয় বা আর্নিং যে আয় বেড়েছে, ইনকাম বেড়েছে, সেগুলো এই আর্নিং পার শেয়ারের মূল হচ্ছে সূচক। ডিএসইতে সূচক ও লেনদেন উত্থানের দ্বারা অব্যাহত, অর্থাৎ শেয়ার বাজারে কিছুটাই উন্নতি হচ্ছে। সেখানে একটু দেখুন, সাথে থাকবেন। প্রথমার্ধে ইপিএস কমেছে ঢাকা ইন্স্যুরেন্সের, এখানে একটা নিউজ হচ্ছে। আমি শিরোনামগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। ডিএসইতে সূচক ও লেনদেনের উত্থান দ্বারা অব্যাহত, অর্থাৎ উত্থান হচ্ছে যেগুলো হয়তো অনেক শেয়ার বর্তমানে যে আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর চেঞ্জ হয়েছেন, পরিবর্তনের নতুন গভর্নমেন্ট এসেছেন, ওনার দ্বারা হয়তো আমাদের অনেক প্রত্যাশা পূরণ হবে এবং অনেক অর্থনীতির অবস্থা মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সেই অপেক্ষায় আমরা আছি। দেখি 2-4 মাস 6 মাস পরে আমাদের অর্থনীতির অবদান বা পরিবর্তন কেমন হতে পারে সেগুলো সময়ের অপেক্ষা করছি। সূচকের উত্থান বেড়েছে লেনদেন। তাছাড়া রয়েছে পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে ওয়ালটনের নিউজ দেখতে পাচ্ছেন। এবং তৃতীয় প্রান্তিকে লোকসান বেড়েছে সোনালী পেপারের, সেখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া অন্যান্য নিউজ সেখানে আছে, সাথে থাকবেন।
আগস্ট মাসের কিছু নিউজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সাথে থাকবেন। হয়তো সেখানে শেয়ার কিনবেন বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স পরিচালক। এখানে কিছুক্ষণ আগে আপনাদের শেয়ার সম্পর্কে নিউজ তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। সেখানে পুঁজিবাজারের কিছু বিশ্লেষণ আপনাদের সামনে পড়ে শোনানোর চেষ্টা করছি, হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন, তারপরে আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের তৃতীয় সপ্তাহে এসে পুঁজিবাজারের ঊর্ধ্বমুখিতার দেখা মিলেছে। গত সপ্তাহের লেনদেন হওয়া 4 কর্মদিবসের মধ্যে 3 কর্মদিবসেই ঊর্ধ্বমুখী ছিল পুঁজিবাজার। সপ্তাহ জুড়ে বেড়েছে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম। পাশাপাশি দেখতে পাচ্ছেন এতে প্রধান পুঁজিবাজারের ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই বাজার মূলধন 6.75 হাজার কোটি টাকা বেড়ে গেছে এবং এছাড়া প্রধান মূল্যসূচক বেড়েছে 100 পয়েন্টের বেশি। বেশিক্ষণ থাকছি না সেখানে, আপনাদের সামনে হয়তো ইকো চলে আসবে, ফ্যান বন্ধ করে আপনাদের সামনে কথা বলছি এবং দেখতে পাচ্ছেন আপনারা অন্যান্য নিউজ আপনাদের সামনে বিস্তারিত বলছি না। সো এই বিষয়ে হয়তো অনেকেই দেখেছেন বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিবর্তন এসেছে, হবে বা ভবিষ্যতে এরকম কন্টিনিউ থাকবে। পরিবর্তনের ফলে আমরা আমাদের অর্থনৈতিক পরিবর্তন কতটুকু হবে, স্বচ্ছ হবে, সেগুলো নিয়ে দেখার বিষয় রয়েছে। সো অপেক্ষা থাকলাম আমরা কতটুকু বেনিফিটেড হচ্ছি বা হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।